10 অবতার রয়েছে, রাবণের যে 10 মাথা সেটা কিন্তু এখানে রয়েছে। এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছলাম একডালিয়া এভারগ্রিন ক্লাবে, তাদের সাবেকিয়ানাই ঐতিহ্য। তো চলো মণ্ডপটা গিয়ে দেখাই ঠাকুর কেমন হয়েছে। মণ্ডপটা দক্ষিণ ভারতীয় আদলে হয়েছে। তো চলো এবার মাকে দেখাই গিয়ে, চলো ভেতরে। দক্ষিণ ভারতীয় স্টাইলের মধ্যে কিন্তু রয়েছে পুরো যে দক্ষিণ ভারতীয় যে শোভা সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে? খুব সুন্দর করেছে কিন্তু দেখো, দক্ষিণ ভারতীয় একটা এফেক্ট কিন্তু এই মণ্ডপের মধ্যে দেখতে পাবে।
রে নো রে না রে।
বন্ধুরা, আমার ঠিক সামনে কিন্তু একডালিয়া সুবিশাল ঝাড় রয়েছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর ঝাড় করেছে কিন্তু। আর একডালিয়া কলেজ স্কোয়ার এই পুজোগুলো কিন্তু জানা যায় তাদের এই সুবিশাল ঝাড়ের জন্য। তো সেই ঝাড়টাই তোমরা দেখছো, বেশ ভালো লাগলো। আর ঠাকুরটা কিন্তু এবছর একটু অন্যরকম লাগলো, মানে চালচিত্রটা থেকে প্রতিমাটা পুরোটা একটু অন্য রকমের লাগলো, ইনোভেটিভ লাগলো, বেশ ভালোই লাগলো কিন্তু। আর এখানে দেখো বিভিন্ন রকমের যে দেব দেবী রয়েছে তাদেরকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপের এই অংশটাতে। একডালিয়া এভারগ্রিন ক্লাব তাদের মণ্ডপ দেখছো তো, খুব সুন্দর করেছে কিন্তু। বিভিন্ন রকমের দেব দেবী যে রয়েছে আমাদের, বিষ্ণু, ত্রিদেব, তারপরে নারায়ণ, তারপরে মহাদেব, এই সমস্ত যে হরগৌরী দেখতে পাচ্ছ, তো এদেরকে কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এই অংশটাতে। বন্ধুরা, আমার ঠিক সামনে কিন্তু একডালিয়া এভারগ্রিন ক্লাবের মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ। শিল্পী পদ্মশ্রীপ্রাপ্ত সনাতন রুদ্র পাল কিন্তু এই প্রতিমাটি নির্মাণ করেছেন।
তো খুব সুন্দর করেছে। আর বিশেষ করে চালচিত্রটা দেখো, বিভিন্ন রকমের দেব দেবী মা দুর্গার যে বিভিন্ন রূপ, সেই বিভিন্ন রূপকে কিন্তু এই চালচিত্রর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগলো। মানে দক্ষিণ কলকাতায় ঠাকুর দেখবে কিন্তু একডালিয়া সিংহি পার্ক দেখবে না, এটা তো হতেই পারে না। তো সবাই আসে, একবার করে হলেও এই ঠাকুরগুলো কিন্তু দেখে যায়। এই ঠাকুরগুলো না দেখলে কিন্তু পুজোর পরিক্রমা অসম্পূর্ণ দক্ষিণ কলকাতার। তো সেটাই তোমরা দেখছো, কি অসামান্য রুদ্রাণী মায়ের রূপ। মা যেন এখানে মানে রেগে রয়েছেন, অসুরকে বধ করছেন কিন্তু। আর এইগুলোই হচ্ছে আমাদের সাবেকি প্রতিমা। মানে থিম তো থাকবেই, থিমের সাথে সাথে যদি সাবেকি প্রতিমাও না থাকে তাহলে তো খুব মুশকিল না। তো সেই কারণে মানে সাবেকি মানে যখন তোমরা থিম দেখবে, থিম দেখে যখন হাঁপিয়ে উঠবে দেখে, তখন সাবেকি প্রতিমা কিন্তু তোমরা দেখতেই পারো। সাবেকি প্রতিমার একটা আলাদা লুক রয়েছে, একটা আলাদা ঐতিহ্য রয়েছে। তো সেই কারণে বলছি যে অবশ্যই কিন্তু মানে থিম যেমন দেখো, তার সাথে কিন্তু সাবেকি প্রতিমাও দেখা উচিত। তো সেটাই তোমরা দেখছো। আমিও নিজেও আমি এই সাবেকি প্রতিমাই দেখতে খুব ভালোবাসি থিমের থেকে। তো সেই কারণে তোমাদের দেখাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো খুব সুন্দর কাজ করেছেন সনাতন রুদ্রপাল বা জেঠু, খুব সুন্দর কাজ করেছে। আর বেশ ভালো লাগলো কিন্তু। আমি আগমনের সময় অন্য কাজে ব্যস্ত ছিলাম, নাহলে ঠাকুরটা যখন আসছিল একডালিয়াতে অবশ্যই দেখাতাম। তো খুব সুন্দর লাগলো কিন্তু ঠাকুরটি আমার।
মাতৃ প্রতিমা এবছর কিন্তু করেছে একডালিয়াতে।
বন্ধুরা, গুটি গুটি পায়ে কিন্তু চলে এলাম সিংহি পার্ক সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপ প্রাঙ্গণে।
এটা দেখছো সিংহি পার্কের মণ্ডপ। তো রাবণের 10 অবতার রয়েছে, রাবণের যে 10 মাথা সেটা কিন্তু এখানে রয়েছে।
তাদের এবছরের ভাবনা হচ্ছে অকাল বোধন এবং তার বিভিন্ন রূপ। এই রূপকেই কিন্তু তারা খুব সুন্দর করে তার মণ্ডপের সজ্জার মধ্যে ফুটিয়ে তুলেছে। দেখো মণ্ডপের ভেতরের অংশটা কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এবার অসামান্য মাতৃ প্রতিমা তোমরা দর্শন করছো প্রদীপ রুদ্রপাল মহাশয়। অসামান্য কিন্তু মাতৃ প্রতিমাটি হয়েছে, গোল্ডেন কালারের মধ্যে কিন্তু মা রয়েছে। পুরো সাজটা খুব সুন্দর সাজ হয়েছে। আর মা যখন আগমনের দিকে এগোচ্ছিলেন, মানে মা যখন শিল্পী প্রদীপ রুদ্রপাল মহাশয়ের গোলা থেকে যখন সিংহি পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, সেই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করেছিলাম। আশা করি তোমাদের সেটাও ভালো লেগেছে। এবার মা মণ্ডপে যখন অধিষ্ঠান করছেন তখন তাকে কেমন লাগছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি রূপ মায়ের, অসামান্য, দেখলেই চোখ জুড়িয়ে যায় বলা যেতে পারে। তোমরাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। খুব সুন্দর মায়ের রূপ হয়েছে কিন্তু, সেটা বলা যেতেই পারে। অনবদ্য রূপ মায়ের, তার সাথে তার ছেলে সন্তানদেরও রূপটাও কিন্তু খুবই সুন্দরভাবে প্রদীপদা ফুটিয়ে তুলেছেন।
মা এখানে দেখো কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন অকাল বদনের যে রূপগুলো রয়েছে, যে দৃশ্যগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দর করে এই মণ্ডপ সজ্জার মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। তো বেশ ভালো লাগলো কিন্তু, দেখো খুব সুন্দর। আর আমি দিনের বেলায় গেছিলাম, তো রাত্রের আলোয় কিন্তু আরও সুন্দর লাগবে মণ্ডপটি, সেটা তো বলা যেতেই পারে। অসামান্য কিন্তু দেখতে লাগছে ঠাকুরটি, এক কথায় সেটা বলা যেতেই পারে। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের যে যুদ্ধ, রাজরানীর যে যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু দেখো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সামনে দেখো রাক্ষস রয়েছে। আর এখানেও কিন্তু একটা আর্ট ফর্ম দেখো তৈরি করা হয়েছে, সেই বেশ ভালো লাগলো কিন্তু। আর ওপরে একটা পদ্ম রয়েছে, যেহেতু এখনকার পুজোটা হচ্ছে রামচন্দ্র শুরু করেছিলেন অকাল বদন নামে রাবণকে বধ করার জন্য, সেই জন্যই কিন্তু এই পদ্মটা রয়েছে আর কি। মানে পদ্মটা দুর্গাপুজোর একটা অন্যতম উপকরণ। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ একটা দৃশ্য রয়েছে।
সিঙ্গি পার্ক সার্বজনীন দুর্গোৎসব, তাদের এই বছরের ভাবনা হচ্ছে বিভিন্ন রকমের যে পৌরাণিক কথা রয়েছে সেইগুলোকে কিন্তু এই মণ্ডপের মধ্যে তুলে ধরেছে। তো খুব সুন্দর করেছে কিন্তু মণ্ডপটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখতে থাকো, আরও পরিক্রমার ভিডিও কিন্তু পরপর আসতেই থাকবে। দেখতে থাকো আমার চ্যানেল, আশা করি তোমাদের ভালো লাগবে।